কলারোয়া উপজেলা মানব পাচার ও প্রতিরোধ কমিটি সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল 10টায় কলারোয়া উপজেলা হলরুমে এই সভাটি অনুষ্ঠিত হয়। সভাটি আয়োজন করে ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রামের আওতায় মানব পাচার প্রতিরোধ প্রকল্প। সাতক্ষীরা প্রতিনিধি আবু জাফর জানান, সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলারোয়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জহুরুল ইসলাম। এই সময় সভাপতিত্ব করেন জেলা কর্মসংস্থান ও জনশক্তি অফিসের সহকারী পরিচালক মোস্তফা জামান। সভায় অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন কলারোয়া উপজেলা সহকারী কমিশনার নুরশাত ইয়াসমিন, কলারোয়া থানার অফিসার ইনচার্জ শামসুল আরেফিন, উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা পুলক কুমার শিকদার, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার HM Rokonuzzaman, ব্র্যাকের MRC coordinator Mohammad Humayun Rashid, উপজেলা সহকারী মাধ্যমিক শিক্ষা অফিসার হারুনার রশিদ সহ অন্যান্য সরকারি কর্মকর্তা এবং সমাজকর্মীরা। এই সভার মাধ্যমে মানব পাচার রোধের নানা গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোচনা করা হয় এবং কমিটির সদস্যদেরকে আরও কার্যকর ভূমিকা রাখার জন্য উৎসাহিত করা হয়।